দেশের প্রতিটি ঘরে পানীয় জলের সুবিধা পৌঁছে দিতে কেন্দ্রীয় সরকার জল জীবনের মিশন হর ঘর নল সে জলের মতো প্রকল্প চালু করলেও সেই প্রকল্পগুলোর সফল বাস্তবায়নের উপর বিশাল প্রশ্ন চিহ্ন এঁকে দিয়েছে রাস্তার পাশে জমে থাকা নোংরা জল সংগ্রহ করে জলের চাহিদা পূরণের একটি দৃশ্য। পানীয় জলের জন্য আজও প্রত্যন্ত এলাকার গিরিবাসীদের সংগ্রাম যেন নিত্যদিনের কাহিনী। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চাতক পাখির মতন হন্যে হয়ে জলের উৎসের খোঁজে বের হতে দেখা যায় গিরিবাসীদের। জল ছাড়া বেঁচে থাকার স্বপ্ন অধরা, তাই বাঁচার জন্য ছড়ার জলই ভরসা গিরিবাসীদের। রাজ্যের কিছু প্রত্যন্ত এলাকায় বিশুদ্ধ পানীয় জলের সুবিধা পৌঁছালেও বহু জায়গায় এখনও ছড়ার জলই একমাত্র ভরসা। এমনই এক দৃশ্য পরিলক্ষিত হল কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন আঠারোমুড়া পাহাড়ের পাদদেশের আট নং জাতীয় সড়কের পঁয়তাল্লিশ মাইল এলাকায়। ওই এলাকারই এক শিশু রাস্তার পাশে জমে থাকা নোংরা আবর্জনা মিশ্রিত জল সংগ্রহ করছে হাঁড়ি দিয়ে। জিজ্ঞাসাবাদে শিশুটি জানায়, এই সংগ্রহ করা জল দিয়ে রান্নার কাজ, স্নানের কাজ সহ পানীয় জলের অভাব দূর করে তারা। কেননা সরকারি তরফে গাড়ি দিয়ে জল প্রদান করা হলেও একদিন জল দেওয়ার পর তিন দিন দেখা মেলে না জলের। তাই জলের প্রয়োজন মেটাতে এই রাস্তার পাশে জমে থাকা জলই তাদের বিকল্প।
কেলিগা নিতেছ?
Tani.
হুম।
আমি বাংলা ভাষা পারে না তো।
হুম। Tamoni bagwi twi oro?
Ang onani nok tangnani.
হুম।
Amtwini bagwi na omo twino.
Tamo khai?
Nok tango.
হুম হুম। কি কি করবা?
Itani.
হুম।
ঘরে বানাই।
হুম?
ঘরে বানাই এটা জল।
রান্না করবা?
হ।
এই জল দিয়ে রান্না করবা?
হ।
মা বাবারে নিয়ে দিবা?
হ।
আর জল নাই তোমরা এদিকে?
নাই।
হ্যাঁ?
নাই।
জল নাই?
হ।
বা গাড়ি দিয়ে জল আয়নি?
আইব।
কোন সময় আয়?
দশটা এগারোটার সময়।
ডেলি আয়নি?
না, দুই দিন, তিন দিন।
হ্যাঁ?
দুই দিন, তিন দিন হয় আইব।
মানে একদিন আইলে তিন দিন আয় না?
হ।
বর্তমান সরকারের ব্যবস্থাপনায় রাজ্যের জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে ধাপে ধাপে উন্নয়নের গতিধারা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত আঠারোমুড়া পাহাড়ের বিভিন্ন এলাকায় পা রাখলেই করুণ দৃশ্য উঠে আসে। এলাকার বিধায়কের কুম্ভ নিদ্রায় দুর্ভোগ যেন অন্তের নামই নিচ্ছে না কৃষ্ণপুরবাসীর। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।